নিয়ে গিয়েছিল, তাকে উঠায় নেওয়ার সময় আজকের এই মানববন্ধন থেকে আমরা আবার জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে 7 দিনের মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে। তা না হলে আমরা এলাকাবাসী, আমরা আইন নিজের হাতে তুলে নেব। আমরা মানববন্ধন করে এরপরে হয়তো আমরা অবস্থান ধর্মঘট করব। জেলা প্রশাসক, পুলিশ কমিশনার, বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আমরা অবস্থান ধর্মঘট করব। আরো বৃহত্তর কর্মসূচি আমরা গ্রহণ করব। এই সমস্ত কর্মসূচিতে রংপুরের সর্বস্তরের মানুষের উপস্থিতি কামনা করছি।
রংপুরের এই ন্যাক্কারজনক ঘটনায় রংপুরের আপামর জনগণ খুবই আতঙ্কিত হয়েছে। আজকে রংপুরের শাসন ব্যবস্থায় এটি আঘাত এনেছে। এর মধ্য দিয়েই প্রমাণ করেছে যে রংপুরের আইন শৃঙ্খলা বাহিনী কতিপয় সন্ত্রাসীদের কাছে কোনোভাবেই তাদেরকে কোনোভাবেই গ্রেপ্তার করতে পারছে না। ইতিমধ্যেই 3 জন গ্রেপ্তার হয়েছে। এই আতঙ্ককারীদের মূল মাস্টার মাইন্ড এখনো বাইরে রয়েছে।
যারা এই হামলার সাথে জড়িত তারা কোনো দলের বা কোনো গোষ্ঠীর হতে পারে না, তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী। আর সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে এবং তাদের গ্রেপ্তার করা হচ্ছে না এবং তারা হুমকি দিচ্ছে, যার কারণে আমরা আজকে এখানে মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা এই কর্মসূচি থেকে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই যে একজন সিনিয়র সাংবাদিকের উপর এইভাবে অপহরণ করে সিটি কর্পোরেশনে নিয়ে যেয়ে মারধর যদি করা হয় তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে?
সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদলকে মব সৃষ্টি করে কিছু দুষ্কৃতীরা তাকে অপহরণ করে মারধর করে হেনস্থা করার প্রতিবাদে নিউজিল্যান্ডবাসী আজকে আমরা মানববন্ধন করছি। সাথী বন্ধুগণ, আজকে এই মানববন্ধনে আমাদের একটাই দাবি, যারা এই মব সৃষ্টি করেছে, যারা লিয়াকত আলী বাদলকে হেনস্থা করেছে, অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ধরতে হবে। সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, ছিঁড়ে দাও। সন্ত্রাসী প্রশাসন তোমার কাছে জবাব চাই।